ওরে ও রূপসী হাসিনা গো, মন কাড়িয়া যাইও না চলিয়া।
ওরে ও আছে না মোদি গো, কাঞ্চা মনে দাগ দিও না।
তোমার পাগল করা হাসি হাসিনা গো, পাগল করা হাসি দেখা গো, গেছি বেহুশ হইয়া, মন কাড়িয়া যাইও না চলিয়া।
মোদির পাগল করা মুখের কথা গো, মোদির পাগল করা মুখের কথা গো, সই না যে মন মানে না, কাঞ্চা মনে দাগ দিও না।
ওরে ও রূপসী হাসিনা গো, মন কাড়িয়া যাইও না চলিয়া। সেন করিতে হেলে দুলে নিত্য আসো ও ঘাটে রে, নাদুস নুদুস গরল হাসিনার গো, আরে নাদুস নুদুস গরল হাসিনার গো, দেখা হইলাম দিওয়ানা, মন কাড়িয়া যাইও না চলিয়া।
কত সুন্দর পুরুষ ছেলে কথা বলে প্রাণ খুলে, ওরে চাঁদের মতো রূপছে মোদি, চাঁদের মতো রূপছে মোদি, দেখা হইলাম দিওয়ানা, কাঞ্চা মনে দাগ দিও না।
ওরে ও রূপসী হাসিনা গো, মন কাড়িয়া চইলা যাইও না। ওরে ও রূপসী হাসিনা গো, মন কাড়িয়া চইলা যাইও না।